হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে চ্যাটের ব্যাকগ্রাউন্ডে আপনার নিজের ফটো ব্যবহার করবেন। একটি খুব মজাদার ভিডিও, আপনারা ভিডিওটি না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন, দেখলে আপনারা অনেক জিনিস শিখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা অনেকে চেয়েছিলেন কোয়াইশু অ্যাপ চাইনিজ শর্ট ভিডিওগুলো অ্যাপ কীভাবে ডাউনলোড করতে হয়, এই বিষয় নিয়ে একটি আমি ভিডিও আপলোড করে দিয়েছি। আপনারা ভিডিওটি দেখে দেখে আপনারা অ্যাপটি ডাউনলোড করতে পারবেন, চাইনিজ অ্যাপটি। তাহলে চলুন আমরা দেখে নেব হোয়াটসঅ্যাপের ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমরা কিভাবে নিজের ফটো ব্যবহার করব। আর ভিডিওটা কাটবেন না, ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ এখানে অনেক সেটিং আমি দেখিয়ে দেব, হয়তো আপনারা মিস করে নেবেন। সেটিংগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। তাহলে চলুন আমরা দেখে নেব কিভাবে এটা হোয়াটসঅ্যাপের মধ্যে নিজের ফটো ইউজ করব ব্যাকগ্রাউন্ডের মধ্যে। প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর এখান থেকে আপনাদের উপরে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছ আমি একটি কন্ট্যাক্ট নম্বরে দেখাচ্ছি, এখানে ব্যাকগ্রাউন্ডটি সিম্পল ব্যাকগ্রাউন্ড। এখানে আমি নিজের ফটো কিভাবে ব্যবহার করব, তাহলে এটা করতে হলে আপনারা কী করবেন, উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন চ্যাটের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছ ওয়ালপেপার, উপরে দেখতে পাচ্ছ ওয়ালপেপার, ওইটাতে ক্লিক করবেন। ওয়ালপেপারে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে এরকম আসবে। আসার পর আপনারা চেঞ্জ, নিচে দেখতে পাচ্ছ চেঞ্জের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্রাইট, ডার্ক এরকম ভিন্ন কালার আপনারা এখানে দেখতে পারেন। আপনাদের চয়েস মতো একটি কালার দিয়ে দেবেন। দেখতে পাচ্ছ এখানে ভিন্ন ফটো আপনারা এখানে পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড। আপনারা এখান থেকেও যদি ইচ্ছে হয় তাহলে এখান থেকেও ব্যবহার করতে পারবেন। এভাবে আপনারা চেক করে নেবেন, একটি একটি করে চেক করে নেবেন। অনেক ভিন্ন ধরনের ফটো এখানে পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ডের জন্য। দেখতে পাচ্ছ এখানে সিম্পলের মধ্যে ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে দেখাবো আমি আমার ফটো ব্যবহার করে। এখানে মাই ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আসার পর আমি এখানে একটু ফটো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে সেট ওয়ালপেপার নিচে লেখা আছে, সেট ওয়ালপেপারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখন আমি দেখাচ্ছি এটা কিভাবে দেখতে পারবেন।
আপনারা যে কোনো একটি ব্যাকগ্রাউন্ডের মধ্যে আপনি চ্যাটের মধ্যে যে কোনো একজন চ্যাটের মধ্যে ক্লিক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে ব্যাকগ্রাউন্ড আমি যে ফটোটি ব্যবহার করেছিলাম এসে গেছে। এভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। ভিডিওটা না কেটে পুরো ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এরকম ভিডিও দেখে করে নেবেন, আর যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুনরায় দেখে নেবেন। দেখার পর আপনারা ভিডিওতে যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে আপনারা করে নিতে পারেন। সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অনেক লাইক দিয়েছেন বা সাবস্ক্রাইব করেছেন, তাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।